Multimeter নামটা শুনলেই কি একটু কঠিন মনে হয়? একদম চিন্তা করবেন না। আজকের এই আলোচনায় আমরা এই দারুণ কাজের টুলটার সব রহস্য একদম সহজ করে বুঝে নেব। আচ্ছা, আমাদের সাথে তো এমনটা প্রায়ই হয়, তাই না? ধরুন ফ্যানটা হঠাৎ বন্ধ হয়ে গেল, বা এই যে হাতে একটা ব্যাটারি আছে, এটা কি আসলেই শেষ হয়ে গেছে নাকি এখনও চলবে, বোঝা মুশকিল হয়ে যায়। জানেন, এইসব ছোটখাটো কিন্তু মাথা ধরানো সমস্যার সমাধান কিন্তু লুকিয়ে আছে ছোট্ট একটা টুলের মধ্যে। বলতে পারেন, এটা যেন পকেটে রাখার মতো একজন ইলেকট্রিশিয়ান। তো চলুন, আর দেরি না করে পরিচিত হয়ে নেওয়া যাক সার্কিটের এই স্পেশাল ডক্টরের সাথে। এই যন্ত্রটার নাম হল Multimeter. দেখুন, মাল্টি মানেই হল অনেক, তার মানে এটা এমন একটা মিটার যেটা দিয়ে অনেক কিছু মাপা যায়। এটা আসলে একটা ডায়াগনস্টিক টুল, যেটা দিয়ে আমরা যে কোনো সার্কিটের তিনটা মূল জিনিস মাপতে পারি। এক কথায় বলতে গেলে এটা ইলেকট্রনিক সার্কিটের জন্য একজন ডাক্তারের মতো। ঠিক যেমন ডাক্তার বিভিন্ন টেস্ট করে রোগটা খুঁজে বের করেন, Multimeter ও ঠিক সেভাবেই সার্কিটের সমস্যাটা ধরে ফেলে। আচ্ছা, তাহলে শুরু করা যাক এর সবচেয়ে কমন কাজটা দিয়ে, আর সেটা হলো ভোল্টেজ মাপা। ভোল্টেজকে আমরা সহজভাবে বলতে পারি চাপ বা প্রেশার। তো এই ভোল্টেজ জিনিসটা কি? এটা হলো সেই চাপ যেটা ইলেকট্রনগুলোকে একটা সার্কিটের মধ্য দিয়ে ঠেলে নিয়ে যায়। বিষয়টা বোঝার জন্য একটা জলের পাইপের কথা ভাবুন। পাইপে জলের চাপ যত বেশি থাকবে, জল তত জোরে বেরোবে, তাই না? ভোল্টেজও ঠিক তেমনই একটা ব্যাপার। আর ভোল্টেজ মাপা কিন্তু খুবই সোজা। Multimeter এর ডায়ালটা ভি বা ভোল্টেজে সেট করতে হবে। তারপর লাল প্রোবটা যাবে পজিটিভ প্রান্তে আর কালো প্রোবটা যাবে নেগেটিভ প্রান্তে। ব্যাস, স্ক্রিনে যে রিডিংটা দেখাবে সেটাই হলো ভোল্টেজ। তবে একটা খুব জরুরি জিনিস মনে রাখতে হবে। ভোল্টেজ মাপার সময়ে Multimeter কে সবসময় সার্কিটের সাথে প্যারালেলে কানেক্ট করতে হয়, মানে আড়াআড়িভাবে। বেশ, ভোল্টেজ তো বোঝা গেল। চলুন এবার কারেন্ট, রেজিস্ট্যান্স আর কন্টিনিউইটির মতো আরও কয়েকটা জরুরি জিনিসপত্র দেখে নেওয়া যাক। এখন আসি কারেন্টের কথায়। কারেন্ট হলো ইলেকট্রনের আসল ফ্লো বা প্রবাহ। আমাদের সেই জলের পাইপের উদাহরণে যদি ফিরে যাই, ভোল্টেজ ছিল জলের চাপ আর কারেন্ট হলো কতটা জল প্রবাহিত হচ্ছে, মানে জলের পরিমাণ। এখানেই কিন্তু একটা বড়সড় পার্থক্য আছে। মনে আছে, ভোল্টেজ মাপতে হয় প্যারালালে, কিন্তু কারেন্ট মাপার নিয়মটা একদম আলাদা। কারেন্ট মাপতে হলে সার্কিটটা ব্রেক করে বা খুলে Multimeter টাকে সেই পথের মাঝখানে সিরিজে জুড়তে হয়, মানে কারেন্টকে মিটারের মধ্যে দিয়েই প্রবাহিত হতে দিতে হয়। আচ্ছা, এরপর হলো রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স মানে হলো বাধা। সোজা কথায়, সার্কিটের মধ্যে দিয়ে কারেন্ট যাওয়ার সময় যে বাধাটা পায় সেটাই হলো রেজিস্ট্যান্স। কোনো জিনিস কারেন্টকে কতটা রেজিস্ট করছে বা বাধা দিচ্ছে সেটাই মাপা হয় ওম এককে। আর এই রেজিস্ট্যান্স মাপার একটা খুব কাজের অ্যাপ্লিকেশন আছে, যেটাকে বলে কন্টিনিউইটি টেস্ট। এই টেস্ট দিয়ে বোঝা যায় একটা তার বা সার্কিটের রাস্তাটা ঠিকঠাক জোড়া আছে কিনা, মানে কোথাও কাটা বা ছেঁড়া নেই তো। যদি রাস্তাটা একদম ওকে থাকে তাহলে।
Multimeter থেকে একটা বিপ করে শব্দ হবে। এই শব্দটা শুনেই বোঝা যায় যে কানেকশনটা একদম পারফেক্ট। এটা কিন্তু দারুণ কাজের একটা ফিচার, তাই না? তো আমরা অনেক কিছু শিখলাম, কিন্তু যে কোনো electronics এর কাজ করার আগে সবচেয়ে জরুরি হল সেফটি বা সুরক্ষা। চলুন Multimeter ব্যবহারের কিছু অবশ্য পালনীয় সেফটি রুলস জেনে নেওয়া যাক। সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটা ভালো করে মনে গেঁথে নিন, কখনোই প্যারালালে রেখে কারেন্ট মাপার চেষ্টা করা যাবে না। এটা করলে একটা শর্ট সার্কিট হয়ে যাবে, আর তাতে Multimeter তো বটেই, বড় দুর্ঘটনাও ঘটতে পারে। এটা কিন্তু বিরাট বড় ভুল। এর সাথে আরও কয়েকটা প্রো টিপস। ১ নম্বর, রেজিস্ট্যান্স বা কন্টিনিউটি মাপার সময় সার্কিটের পাওয়ার সাপ্লাই কিন্তু অবশ্যই বন্ধ করে নিতে হবে। ২, যদি কোনো কিছুর ভোল্টেজ বা কারেন্টের মান জানা না থাকে, তাহলে সবসময় ডায়ালের সবচেয়ে বড় রেঞ্জ থেকে মাপা শুরু করা ভালো। আর ৩, কাজ শুরুর আগে প্রোবগুলো ঠিকঠাক জায়গায় লাগানো আছে কিনা সেটা আরেকবার চেক করে নেওয়াটা খুব বুদ্ধিমানের কাজ। ব্যাস, এই তো ছিল Multimeter এর বেসিক ব্যাপার স্যাপার। আশা করি এখন প্রথমবার মাপজোক করার জন্য সবাই অনেকটাই কনফিডেন্ট। তাহলে চলুন মূল কথাগুলো একবার ঝালিয়ে নেওয়া যাক। ১. Multimeter হল সার্কিটের ডাক্তার। ২. এটা দিয়ে আমরা তিনটে জিনিস মাপি, ভোল্টেজ বা চাপ, কারেন্ট বা প্রবাহ আর রেজিস্ট্যান্স বা বাধা। আর সবশেষে সবচেয়ে জরুরি পয়েন্টটা হল কাজ শুরুর আগে সেফটি রুলসগুলো সবসময় মাথায় রাখা। একটা কথা মনে রাখা ভালো, electronics এর জগতে যেই পা রাখুক না কেন, এই Multimeter কিন্তু তার সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠতে পারে। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। Multimeter তো মূলত দুই রকমের হয়, অ্যানালগ আর ডিজিটাল। ভাবার বিষয় হলো এই দুটোর মধ্যে কোনটা ব্যবহারে বেশি সুবিধা, কোনটার কি কি সুবিধা অসুবিধা থাকতে পারে।